নৈহাটির ঐতিহ্যবাহী বড় মায়ের বিসর্জন, জনস্রোতে ভাসল গঙ্গার ঘাট। কড়া নিরাপত্তার অগণিত ভক্তের ভালোবাসায় সিক্ত হয়ে গতকাল সম্পূর্ণ হলো নৈহাটির ঐতিহ্যবাহী বড় মায়ের বিসর্জন। ফুলে ফুলে সেজে ওঠা বড়মা প্রতিমা বিসর্জন দেয়া হলো নৈহাটির ফেরিঘাটে। এই অবিস্মরণীয় মুহূর্তে সাক্ষী হতে হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছিলেন গঙ্গার ঘাটে, যা নৈহাটির সংস্কৃতি ও ঐতিহ্যের এক অন্য প্রতিফলন। নৈহাটির মানুষের কাছে বড়মা শুধুমাত্র একটি প্রতিমা নন, তিনি তাদের আবেগ, বিশ্বাস আর ঐতিহ্যের প্রতীক। এই বিসর্জন ঘিরে প্রতি বছরই এক বিশেষ উন্মাদনা তৈরি হয়। বড়মা বিসর্জন না হলে নৈহাটির কোনো ঠাকুরই বিসর্জন হয় না। এই প্রবাদটি নৈহাটির প্রতিটি মানুষের হৃদয়ে গেঁথে আছে। এই প্রথা অনুযায়ী বড় মায়ের বিসর্জনই অন্য সকল প্রতিমা বিসর্জনের পথ খুলে দেয়। গতকাল সকাল থেকে নৈহাটির বিভিন্ন রাস্তাঘাট জনসমুদ্রে পরিণত হয়। বড় মায়ের বিশাল প্রতিমা যখন ঘাটের দিকে এগিয়ে চলে, তখন উলুধ্বনি আর জয়ধ্বনি দিয়ে ভক্তরা তাকে বিদায় জানায়। নিরাপত্তার দায়িত্বে থাকে পুলিশ প্রশাসন অত্যন্ত দক্ষতার সাথে পরিস্থিতি সামাল দেয়, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। বিসর্জন ঘাটে পৌঁছে প্রতিমাকে যখন জলে নামানো হয়, তখন উপস্থিত সকলের চোখেই ছিল আনন্দ আর বিষাদের এক মিশ্র অনুভূতি। এক বছর অপেক্ষার পালা শুরু হলো আবার। আগামী বছর আবার বড়মা ফিরে আসবেন নৈহাটির বুকে, এমনই বিশ্বাস নিয়ে ঘিরে ঘরে ফিরলেন ভক্তরা। এই বিসর্জন শুধু একটি প্রতিমার বিদায় নয়, এটি নৈহাটির এক অবিচ্ছেদ্য উৎসবের পরিসমাপ্তি, যা আগামী প্রজন্মের কাছে ওই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
দয়া করে বেরিয়ে যান। মায়ের নিরঞ্জন হয়ে গেছে, আপনারা বেরিয়ে যান। আপনারা বেরিয়ে যান, মায়ের নিরঞ্জন হয়ে গেছে। আস্তে আস্তে, খুব ভালো, খুব ভালো। আস্তে আস্তে বেরিয়ে যান।
ম্যানেজমেন্ট যারা আছেন,
মায়ের নিরঞ্জন হয়ে গেছে। আপনারা বেরিয়ে যান। মায়ের নিরঞ্জন হয়ে গেছে।
কাউকে দাঁড়াতে দেবেন না।
আপনারা বেরিয়ে যান।
সবাই মিলে।
মা গঙ্গা বক্ষে নিরঞ্জন হয়ে গেছে, আপনারা দয়া করে চলে যান। আপনারা সপ্তমীর মার্কেট রাস্তা দিয়ে দয়া করে চলে যান। মা নিরঞ্জন হয়ে গেছে।
একটা বাচ্চা মেয়ে, তার নাম চন্দ্রিমা মৈত্র। চন্দ্রিমা মৈত্র, চন্দ্রিমা মৈত্র।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে।
ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।